ওই বিটি, এই তুই ফোন ধরস আমার গেন্দা কো? আমার গেন্দার কি হয়েছে? গেন্দার কাছে দে। গেন্দার লগে কতদিন কথা কই না, গেন্দারা নাকি বিদেশে অনেক বড় লোক হয়ে গেছে। গেন্দারা দেখে আজকে একটু ফোন দেই। কিলো বেটে মানুষ ধরলো কে?
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
গেন্দা কাছে দাও, গেন্দা কাছে দাও। নাম্বার ভুল হলো নাকি? আবার ফোন দিই।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
আবার বেটে মানুষ ধরছে। গেন্দা কাছে দাও, গেন্দা কাছে দাও। দেখছি মানুষজন দেখলে কি করবে না, বেটে মানুষ রিপ্রেজেন্ট করতেছে বুড়ে বয়সে, মান সম্মান কিছু থাকবেন না। গেন্দারে বারে বারে কল দিচ্ছি, খালি বিটি ধরতেছে। এবার কল দিয়ে দেখি। ওই বিটি, এই তুই ফোন ধরস আমার গেন্দা কো?
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
আমার গেন্দার কি হয়েছে? গেন্দার কাছে দে। গেন্দা তুই ব্যস্ত আছিস এটা কইলেই তো হয়, বেটি মানুষের দেখে কবি কই তুই কইতে পারিস না? আমার মান সম্মান সব খাইয়া দিলি তুই। এতক্ষণ ধরে যদি একটা বেটি মানুষের সাথে কথা কই, গ্রামের লোকজন কি ভাববে নে, ইপটিজিং করতেছি, বুড়ে মানুষ, যাই অন্য জায়গায় যা গেন্দারে ফোন দিই। বাঁচতে বাঁচতে দাঁড়ো তো, গেন্দারের ফোন দিই, গেন্দারের ফোন খালি বেটি মানুষ ধরে দাও তো।
আবার কল দেন দেখি। আসলে তো না কাকা, তোমার বেটা তো সর্বনাশ করে আলাইছে, তোমার গেন্দা তো বিয়ে করে আলাইছে, এটা তো তোমার গেন্দার বউ কথা করছে।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
শেষ গেন্দারের নে কত স্বপ্ন দেখছিলাম, এলাকায় আমার একটা নাম আছে, গেন্দার আর কত টাকা পয়সা দিয়ে পড়াশোনা করাইছি, শেষ গেন্দার নে কত ভবিষ্যতে কত কিছু দেখছি, গেন্দারটা শেষ একবারে।
না কাকা, তোমার পোলাটারে ভাবছিলাম ভালো, তোমার স্বপ্নগুলো পূরণ করবি না, তোমার মান সম্মান সব নষ্ট করে দিল, তোমার স্বপ্নগুলো সব ধ্বংস করে দিল। তুমি কত কষ্ট করছো তোমার এই গেন্দাটার বড় করতি।
হ্যাঁ ভাইস্তে, আমার সব স্বপ্ন ধ্বংস করে দিলাম।
কেমন পোলাপান জন্ম দিছুন, এইসব পোলাপান জন্ম দেওয়ার সময় তো লবণ খাওয়া মেরে ফেলানো উচিত ছিল। আপনার জন্ম দেওয়াই ভুল হয়েছে।
আমি আমার জ্ঞানদের কাছে কি দোষ করছি? তুমি একটু কথা কও তো, আমার জ্ঞানদের সাথে কথা কও, মন আনচান আনচান করতেছে।
না কাকা, আমি তো এই ফোন সম্পর্কে ভালো করে কিছু বুঝি না, কিন্তু আপনার সাথে যেই কাজটা করছে এটা খুব অন্যায় একটা কাজ করছে। এই কাজটা যদি কাকা আমার সাথে করতো আমি তো মরেই যেতাম।
আচ্ছা তুমি যেহেতু বোঝো না, তাহলে দেখি ফোন সম্পর্কে কিটা বোঝে তার কাছে আমি যাই দেখি। এটি মহা বিপদে বললাম, গেন্দার ফোন দিলেই খালি বিটি মানুষ ধরে, এটি জ্বালাই এটা। বাবা তুমি তো শিক্ষিত আছো, আমার গেন্দার ফোন দিলি খালি বিটি মানুষ ধরে, তুমি একটু দেখাও তো।
হ্যাঁ কাকা, আবার ফোন দেন।
এই যে বাস্তে,
নাম্বারটি ব্যস্ত আছে।
হ্যাঁ, not ব্যস্ত, not ব্যস্ত, হট ব্যস্ত, মাই কাকা is soon call receive, red running running, it's বড়।
The number is busy now.
দেখছো বিটি কি ইংলিশ কয়?
হ্যাঁ হ্যাঁ, রিসিং রিসিং চং চং।
যেরকমই হোক আমার সোনার লাগে আমার কথা কয় দাও।
এই বেড়ি তো বিদেশি বেড়ি, এই বেড়ির সাথে এমনি পারবো না চাচা। এবার আরো কঠিন কঠিন ইংরেজি কবাম। দেন আবার দেন, কলটা দেন।
বাইস্তে যেরকমই হোক আমার গেন্দার লাগে আমার কথা করার ব্যবস্থা করে দাও তুমি, আমার গেন্দার লাগে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
Running coming, call receiving, receiving, song Ching Chong, call receive, masturbation is coming.
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
Dhaka son, চাচা সোন is Dhaka, চাচা is very very important call. কাকা, এই বেটি লাগে তো বাইরে উঠবেন না, বেটি মেলা বড় ডেঞ্জারাস বেটি।
না বাইসতে তুমি পারবেন না, আমি মনে আমার গেন্দে ধরে হারাইলাম, ওই বেটি আমার গেন্দে ধরে চুষা খায় লাইছে।
চাচা, কি হয়েছে? কান্দা শুন কেমনে?
আর কোশ না বাইসতে, আমার শালটা আমি হারাই ফেলাইছি, একটা বেটি আমার শালটা নিয়ে গেছে।
চাচার son is not receive call. একটা মেয়ে কল ধরে করছে ব্যস্ত ব্যস্ত, বিজি is সোন। চাচার ছেলে বলছে নাই, বলতেছে নাই।
তা আপনি কেমনে জানুন যে আপনার পোলা বিয়ে করছে?
আর কোশ না বাইসতে, সামনে দিয়ে আসতেছিলাম, একটা বাইশটাকে জিজ্ঞেস করলাম, বাইশটা গুলো বিয়ে করে ফেলাইছে আমার পোলা। এই 22 টাকা জিজ্ঞেস করলাম, এই 22 টাকা করলো আমার পোলা নাকি একটা মেয়ের সাথে বিয়ে করে ফেলাইছে।
চাচা, তাহলে আরেকবার কল দেন দেই, কি কি কয় দেই ফোনে।
আচ্ছা দাঁড়াও বাইসতে।
নাম্বারটি ব্যস্ত আছে।
এই বেয়াদব মহিলা, আবার কল ধরছুন কে?
The number is busy now.
হ্যাঁ, পরক্রিয়া মারাও। চুপ বেয়াদব মহিলা, চাচার সোনের সাথে পরক্রিয়া করো।
এই চুপ, তুই চাচার উল্টা পাল্টা বুঝাইছিস। চাচার ছেলে ডিউটিতে আছে, এই জন্য ডিউটিতে ফোন বারবার কাইটা দিতেছে, এই জন্য গ্রামীণ অফিস থেকে মহিলারা করছে।
হ্যাঁ, ভুলভাল বুঝাচ্ছ আমারে না, ভুলভাল বুঝাচ্ছ।
ভালো ইংলিশ জানো নি? হ্যাঁ।
হ্যাঁ, চিকি চিকি প।
আচ্ছা বাইসতে, তাহলে তোমার জন্য আমি একটু মনে আশ্বাস পেলাম, আমার শাল কি সত্যি সত্যি বিয়ে করছে?
আরে না চাচা, ওরা আপনার ভুলভাল বুঝাইতাছে। এলো সিম কোম্পানির বেটিরা আছে না, এরা কইতাছে এটা।
আচ্ছা বাইসতে, তাহলে মনে হয় ওরা দুজন আমার ভুল ভালোই বোঝাচ্ছিল।
হ্যাঁ চাচা, ওরা ভুলভাল বুঝাচ্ছিল।
আচ্ছা তাহলে ভালো থাকো তুমি বাইসতে, ভালো থাকো।
আচ্ছা।